সন্তি বিদ্যু পাৰম পাঠুৱা চাগ তেবন গালমাৰ মটন অন আন অল কাই যশুদা মূমু গমকে অনি বন গ பனா நடை அப்பாங்க பழா சர்மார உடகூ அம்ம இப்ப সারিলে লেনা আমার আমা লেম লেনাম পুরোনস আমার চালা চপিল তালে বা পণ আর আলে তাহায়েন চাঁদ ইপিলা কাহিনী লাই লাই আমেম রুয়ারেন তো হুড় মাছ অনে মানদায় মানমিয় জিয়নৰে মানুহ ঠিকে যে প্ৰত্যেকটি মানুহ কিব মনেৰে নান হুনা আৰ্টছে কুকুৰা তু বন বডাই যাই মানুহ আগমু পুৰট আপুনি হেৰি মান কথা মানে যে অক कमिया उनका गे कमरेना कुडई हम न्यामा ओकालकम इरा उनका गेम ओकालकम एरा उनका गेम इरा तो ओइज नोवा डां कथा अबुआ होरसारै मेना अकादा तो नालाका जदि बोन नोडे बोन नेला जे आज से कुकुमू हु तो नुवा मनमिया जीवन रे अडी मरांग बंचाव ताहे रेना मेटांग ताड़े हो वन मेन दड़ेया मेटांग मनमी जुदी जहाना আয়া বাং তাহে না। কুকু বাংলাদেশ মানমি বেশি দিনে বাঞ্চ দাট সে আসে প্র প্রত্যেকটি মানিয়া গ্রা হাম ধর গাড় বুডি ধরি সাম মানুষ আরকম এরপর ওকমু সে আসিন ভি ভি আস হ্যাঁ অনেক যা অনড়িয়া সেমার উড কথা হ্যাঁ নাম কথা হে তো অক টকা পইচা গাড়ী বাৰী এমান কুকুৰা তোমাৰ মানমিয় আকৌ আকৌ উবাতে কুকুৰা নে অনু কথাই যে উদমু আমাৰ

কুকু হয়ে দাঁড়া যে আয় উ ভাবনা যে চিকাই অল্প পড়া সে দার চিকা আয় যে সাড়ে ব্যাগ হ্যাঁ যদি মনে হয় সেমারে ইপিলাম কথা নয় অনড়িয়া হ্যাঁ অনকান চালা দাখানায় আরো চাল আমার আস পুরনোনে কিন্তু খন সে চাঁদক্ষা রুড় আম ঠেন আস সে ভরসা অনেকক্ষণ খন আমি দুরীব সে তথ্য জন বাড়াই আম যদি বা রুড় হাজার অনড়ে নেন আলে আসাই না বাংলাম পুরন তালে চেয়ে সে খন আম। বা রুড় লেনা তাহলে আলে আর কুক্মু কিন্তু বাংলাম পুরনতাম বা পুরনত আমার যা আর পুরনেন তাম যেম সে উডা কুকু আর ইপিল এঁগেল তালার আমার চালা কুকু কিন্তু পুরনো এখান আলে কুকু কিন্তু বা পুরনো না যদি আমি আলে কামি উদ্দেশ্য সে জস পুরোনক আম যদি না রুয় কথা যদি রুয় হেঁকায় চালাওয়ায় সে সাড়ে খুব যা উইয়ের চিন্তা ভাবনা যেমন চন্দ্র জানটুকু দাও চান বিভিন্ন বিভিন্ন অক্লে চিকায় চোট রকেটকে কলায় যাহ অনেক চালাতে অনেক দৃশ্য অ বৈগানিক তত্ আগুৰা যা ধিৱীতে মানুহ দিনম দিন কামীৰে লাগা কোন কোৱা পৃথিৱীৰে যেন মানম ঠাওঁতে গোটা চাচিয়ে গৈহাৰ বাবাই যে গান আছে গান হ্যাঁ মানুষ অনেক বঞ্চা দাঁড়িয়ে গান দাঁড়া সে বানুক এবং ধারতী পৃথিবী রেকর্ড পরিমাণ তথ্য অনেক বাড়াইতে সাড়ি দিন দিন কমি লগা আর যদি এটা সে যদি বুঝতে ভাবনায় উ এটা উত যদি গালোচনা অনানীক মানুহ বেয়া হৈ সামান্ত আমাক যা কুকুৰা আম পুৰণি আম চিকাই নিত খ পাঠুৱা জীৱন খোলে অতি আমি সপড় তা আৰু আমাৰ কুকু পুৰণ লাগি আমগে কামে নে আৰু আমাৰ কুকুদম পুৰণত তামা পুৰণ চাম পুৰণি নিজৰ পুৰণ লাগি আমগি সাৰা জীৱন ঠিক কামত তাত আচ কাহিনী কাহিনীটো অনহান পৰৱৰ্তী এটা অন্যালমাৰ নেগি নহয় গালমাৰ মু